উপন্যাসগুলো মনে রাখতে পারবো, তার আগের কনসেপ্ট থেকে আমরা প্রবন্ধ এবং তার আগের কনসেপ্ট থেকে আমরা মনে রাখতে পারবো হচ্ছে কি কাব্যগ্রন্থ। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা বাংলা সাহিত্যের বিখ্যাত কবি জীবনানন্দ দাশকে নিয়ে আমরা পড়াশোনা করব। জীবনানন্দ দাশের যত সব কাব্যগ্রন্থ, প্রবন্ধ গ্রন্থ এবং উপন্যাস রয়েছে, আমাদের চাকরির পরীক্ষা থেকে ভর্তি পরীক্ষার জন্য যেই জায়গাগুলো ইম্পর্টেন্ট, এই জায়গাগুলো আজকে আমরা টেকনিক্যালি শিখবো এবং এক টেকনিকের মাধ্যমেই মনে রাখবো। এবং আমাদের টেকনিকটা এখানে একটা চিত্র, এবং এই চিত্রটা যদি আপনি একটু শর্টকাট ইজিলি আপনার মাথায় মেমোরাইজ করতে পারেন, তাহলে একদম ওই যে হযবরল করে মুখস্থ করার লাগবে না, খুব ইজিলি মনে রাখতে পারবেন। চলেন আজকে আমরা দেরি না করে শুরু করি। তো প্রথমেই আপনি দেখবেন যে যেহেতু আমরা জীবনানন্দ দাশকে নিয়ে পড়াশোনা করব, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, এটা সব জায়গায় আসে। এই জীবনানন্দ দাশকে নিয়ে একজন মার্কিন কবি ছিল ক্লিন্টন বুথ সিলি, সে কিন্তু জীবনানন্দ দাশকে নিয়ে গবেষণা করছিলেন বা তার যত সব লেখনী রয়েছে সেই লেখনী নিয়ে এই ক্লিন্টন বুথ সিলি হচ্ছে গবেষণা করেছিলেন। এটা পরীক্ষায় এসে থাকে, ইম্পর্টেন্ট, ঠিক আছে? চলেন আমরা সবার আগে চিত্রটা বুঝি, তারপর আমরা এই জায়গাগুলো বোঝার চেষ্টা করি। এই চিত্রটাতে আপনারা সবার আগে দেখতে পাচ্ছেন, এই চিত্রটা কিন্তু একটা বাংলাদেশের মানচিত্রের ভিতরে, ঠিক আছে না? এই যে একটা বাংলাদেশের মানচিত্রের ভিতরে ঠিক একটা চিত্র, এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন এবং এখানে এই গাছ থেকে কিছু ঝরা পালক মানে ঝরা পাতা কিছু পড়তেছে এবং ঠিক এখানে একজন ছেলে বা মেয়ে ধরেন, সে হচ্ছে বই পড়তেছে এবং এখানে আহ খুব সন্ধ্যার সময় এবং এখানে হচ্ছে তারা উঠছে। সন্ধ্যার সময় কি উঠে? তারা উঠে না? এই এখানে স্টার চিহ্ন দিয়ে রাখছি মানে তারা। জাস্ট আপনি চিন্তা করবেন যে বাংলাদেশের ভিতরে এরকম একটা পরিবেশে একটা ছেলে কি পড়তেছে? বই পড়তেছে, ঠিক আছে? তাহলে চলেন আমরা শুরু করি এই টেকনিকটা দিয়ে কিভাবে মনে রাখবো, ঠিক আছে? তো প্রথমেই চিন্তা করেন, এই যে বাংলাদেশটা আছে, বাংলাদেশটা পৃথিবীর ভিতরে তো একটা দেশ, তাই না? তা প্রথম থেকে এটা আমরা মাথায় রাখবো। বাংলাদেশের কথাটা আসার আগে আমাদের প্রথমে মাথায় আসবে যে পৃথিবী। তো এই পৃথিবী থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে প্রথম কাব্যগ্রন্থ তার হচ্ছে মহাপৃথিবী। ওকে, তো মহাপৃথিবীর ভিতরে আমাদের রূপসী বাংলা হলো একটা দেশ, তাই না? তো এই যে বাংলাদেশের মানচিত্রটা দিয়ে বুঝতে পারতেছেন, এটা একটা রূপসী বাংলার একটা জায়গা। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার সেকেন্ড কাব্যগ্রন্থ হলো রূপসী বাংলা, ঠিক আছে? তো ঠিক সন্ধ্যার দিকে যেই সময় কি উঠছে, তারা উঠছে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা সাতটা তারা উঠছে। আপনি হিসাব করলে সাতটা তারা আমি আঁকাই দিছি। সেখান থেকে আপনারা মাথায় রাখবেন হচ্ছে সাতটি তারার তিমিরে। তারপর হচ্ছে এই গাছ থেকে দেখবেন হচ্ছে পাতা পড়তেছে, এই পাতাগুলা কি যাচ্ছে, ঝরে যাচ্ছে। এই ঝরা থেকে আপনি মাথায় রাখবেন হচ্ছে ঝরা পালকে একজন মেয়ে রয়েছে, এর নাম হলো বনলতা সেন। এর নাম হলো কি সেন? বনলতা সেন। ঠিক তারপরের কাব্যগ্রন্থ হলো কি?
বনলতা সেন। সে কি পড়তেছে? পাণ্ডুলিপি পড়তেছে। সে দেখেন এই যে বই পড়তেছে, তার মানে এই যে ধূসর কিছু পাণ্ডুলিপি ছিল, এই পাণ্ডুলিপিগুলো সে কি করতেছে? পড়াশোনা করতেছে। ঠিক সেখান থেকে আমরা মনে রাখবো হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। সে সব সময় ঠিক এই জায়গাটাতে বেলা অবেলা কালবেলা সব সময় সে এই ধূসর পাণ্ডুলিপিগুলা কি করে? পড়াশোনা করতেছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো বেলা অবেলা কালবেলা থেকে আমরা মাথায় রাখবো তার পরের কাব্যগ্রন্থ হচ্ছে বেলা অবেলা কালবেলা। ঠিক আছে, আমার মনে হয় যে এই কাব্যগ্রন্থগুলো আমরা বুঝে গেলাম। প্রথমে এই বাংলাদেশটা কোথায় অবস্থিত? পৃথিবীতে। এই পৃথিবী থেকে আমরা মহাপৃথিবী মনে রাখবো এবং এই মহাপৃথিবীর একটা জায়গা হলো কি বাংলা। এই বাংলা থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে কি রূপসী বাংলা। এবং এই রূপসী বাংলায় একটা মেয়ে ঠিক সন্ধ্যা সময়, সন্ধ্যার সময় যেহেতু তারা উঠায়, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে সাতটি তারার তিমির এবং ঝরা পালকের মতো একটা পরিবেশ, এই যে গাছ থেকে ঝরা পালক পড়তেছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে ঝরা পালক কে? বনলতা সেন। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার পরের কাব্যগ্রন্থ বনলতা সেন। সে কি করতেছে? ধূসর পাণ্ডুলিপিগুলো পড়তেছে। এই যে পাণ্ডুলিপিগুলো সে পড়তেছে, সেখান থেকে আমরা মাথায় রাখবো হচ্ছে ধূসর পাণ্ডুলিপি। সে কখন পড়তেছে? বেলা অবেলা কালবেলা বা সব সময় পড়তেছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে বেলা অবেলা কালবেলা সে এই বইটা পড়তেছে। ঠিক আছে, এবং সে পড়তে পড়তে সে কিন্তু লিখেও, সে কিন্তু মাঝে মাঝে চিন্তা করে, আচ্ছা আ এই যে কবিতার কথাগুলা, এই কবিতার কথাগুলা কেন লিখে কবি? সে মাঝে মাঝে বই যখন পড়ে তখন তো মাঝে মাঝে কবিতার কথা আসে। সেখান থেকে সে চিন্তা করে, আচ্ছা এই কবিতার কথাগুলা কেন লিখে কবিরা, এই কবিতার কথাগুলা কেন লেখে? সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো তার দুইটা প্রবন্ধ গ্রন্থ, একটা হচ্ছে কবিতার কথা, আর একটা হলো কি কেন লিখি। ওকে, তার মানে আমাদের প্রবন্ধ গ্রন্থগুলো আমরা বুঝে ফেলতে পারলাম বা মনে রাখতে পারলাম। তারপর আমরা চলে যাই হচ্ছে তার উপন্যাসে। ঠিক আছে, এখন সে আরো চিন্তা করতেছে যে আচ্ছা আমি এখানে কেন বসে আছি, আমাকে তো আমার আহ সতীর্থকে মালা দেওয়ার কথা, আমাকে তো আমার সতীর্থকে কি দেওয়ার কথা, মালা দেওয়ার কথা, আমি কেন এখানে বসে আছি? সে এই থিঙ্কটাও করতেছে। সেখান থেকে আমরা মাথায় রাখতে পারবো সতীর্থ। এই সতীর্থকে আমার কি দেওয়ার কথা? মালা দেওয়ার কথা। এই মালা থেকে আমরা মাথায় রাখতে পারবো হচ্ছে কি মাল্যবান। তার মানে এই বনলতা সেনের মাথায় দুইটা চিন্তা করতেছিল। একটা হলো কি কবিতার কথা কেন লিখে কবিরা, এই জিনিসটা সে চিন্তা করতেছিল। আবার চিন্তা করতেছিল আচ্ছা আমি এখানে কেন বসে আছি, আমার তো আমার সতীর্থকে এখানে কি দেওয়ার কথা, মালা দেওয়ার কথা, তাই না? এই সতীর্থ থেকে সতীর্থ, মালা থেকে কি মাল্যবান। সেখান থেকে আমরা উপন্যাসগুলো মনে রাখতে পারবো, তার আগের কনসেপ্ট থেকে আমরা প্রবন্ধ, এবং তার আগের কনসেপ্ট থেকে আমরা মনে রাখতে পারবো হচ্ছে কি কাব্য গ্রন্থ। আমার মনে হয় খুব ইজিলি আপনারা জীবনানন্দ দাশকে মনে রাখতে পারলেন জাস্ট ছোট্ট এই কনসেপ্টটা দিয়ে। আমার মনে হয় আপনারা খুব ইজিলি এটা মনে রাখতে পারবেন। আর একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, এই জীবনানন্দ দাশকে নিয়ে হচ্ছে গবেষণা করেছিল হচ্ছে মার্কিন কবি বা মার্কিন লেখক ক্লিন্টন বুথ সিলি। ওকে, আহ, আমার মনে হয় যে জীবনানন্দ দাশকে নিয়ে এই ছোট্ট ভিডিওটি যদি আপনারা পুরোপুরি দেখেন, আপনাদের কনসেপ্ট পুরোপুরি ক্লিয়ার হবে এবং পরীক্ষার হলে তো আমি মনে করি যে ফাটাই দিয়ে আসতে পারবেন এবং কখনো ভুলবেন না। তো আপনাদের এরকম আরও যে জায়গাগুলো আপনারা মনে রাখতে পারবেন না, আমাদের কমেন্টে জানাবেন আপনারা কোনগুলা আহ, জায়গা ভুলেছেন, আমরা টেকনিক সহ আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।